নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। সকালে বা সন্ধ্যার সময় কিন্তু আপনারা এই নাস্তাটা ঝটপট তৈরি করে খেতে পারবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই নাস্তার রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য দেখুন, আমি একটা বাউলে আমার পরিমাণ মতো আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এখানে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু আপনারা তেল দিয়ে ময়াম দিয়ে নিতে পারেন, তবে তার কোনো দরকার নেই। অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিলেই কিন্তু হবে। দেখুন, আমি এখানে একদমই সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নেব যাতে এটা হাতে না লেগে যায়। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালোভাবে এটাকে আমি মেখে রেস্টে রেখে দেবো আর ততক্ষণে আমি এখানে পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আমি এখানে সাদা তেল দিয়ে করছি, আপনারা সর্ষের তেল বা বাটার দিয়েও তৈরি করতে পারেন। তেলটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা এখানে আলু দিয়ে দেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য কিন্তু এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকেই এইভাবে আমি কুচিয়ে নিয়েছি একদম পাতলা পাতলা করে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব আলুটাকে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি গাজর কুচি। এখানে শুধু আলু দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারেন বা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। গাজরটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব যতক্ষণ না আলু, গাজর আর পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে। দেখুন, আমি 2 মিনিট একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, আর বাচ্চাদের জন্য তৈরি করে থাকলে এখানে একটু গোলমরিচ গুঁড়ি ব্যবহার করতে পারেন আর কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন। এবার এর মধ্যে বেশ কিছু দিয়ে দেবো আমি পেঁয়াজের পাতা। এখানে যদি আপনাদের হাতের কাছে পেঁয়াজ পাতা না থাকে তাহলে কিন্তু পেঁয়াজ কলিটাকেও কুচি কুচি করে কেটে তারপরে দিতে পারেন। এবার শেষে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না। লবণটা দিয়ে আমি ভালোভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখানে কিন্তু আলু আর গাজরটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আলুটা কিন্তু পুড়ে যায়নি বা একদম ভাজা হয়ে যায়নি। এই পর্যায়ে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব ধনেপাতা কুচি। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, একদম সিম্পলভাবেই এই নাস্তাটা তৈরি করেছি। ধনেপাতাটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এবার এই পুরটাকে আমি নামিয়ে নেব।
আর এখানে দেখুন ময়দাটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। তো আমি আর একটু হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নেব যাতে ডোটা আরও একটু সফট হয়ে যায়। এইভাবে আপনারা একবার হলেও এই নাস্তা রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবেন। আর যদি একটু হেলদিভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু এই ময়দার পরিবর্তে এখানে আটার ব্যবহার করবেন। এবার দেখুন আমি এখানে যেটার উপর বেলে নেব সেটার উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে তারপর একটু তেল দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি পাতলা করে বেলে নেব। যতটা সম্ভব ততটা সম্ভব কিন্তু এখানে পাতলা করে বেলে নিতে হবে। এখানে ডোটা আপনারা আপনাদের পরিমাণ মতোই নেবেন, ছোট বড় যে যেমন সাইজ করে এই নাস্তাটা তৈরি করতে চান সেই হিসাবে কিন্তু এখানে ডোটা নিয়ে নেবেন। দেখুন আমি একদমই পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা কিছুটা পরিমাণে এর উপরে দিয়ে এইভাবে লম্বা করে দেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে দিচ্ছি। এবার এক পাশ থেকে এইভাবে মুড়ে দেবো, আমি এটা পুরো একটা রোল তৈরি করে নেব। রোল তৈরি করে তারপরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি নাস্তাটা শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু এইভাবে না তৈরি করে পুরটা ভেতরে দিয়েও তৈরি করে নিতে পারেন। তো আমি এইভাবেই তৈরি করে নিয়েছি সবগুলোকে। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি হালকা একটু গরম করে নিলাম কড়াইটাকে। তারপরে এর মধ্যে আমি নাস্তাগুলোকে দিয়ে দেব। আর এখানে কিন্তু আঁচটাকে মিডিয়াম টু লো আঁচেই রাখতে হবে। আর প্রথমে কিন্তু এখানে তেল দেওয়া যাবে না, তাহলে কিন্তু নাস্তাটা পুড়ে যাবে আর একদমই কাঁচা থেকে যাবে, খেতে বেশি ভালো লাগবে না। তো প্রথমে এপিট ওপিট ভালোভাবে একটু সেঁকে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর পাশটা উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে প্রথমে আমি দুপাশে একটু ভালোভাবে সেঁকে নেব। দেখুন দুপাশে কিন্তু আমি ভালোভাবে একটু সেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দেব। এটা আপনারা তেল ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে এটাকে ভেজে নিচ্ছি যাতে এর কালারটা বেশি সুন্দর আসে আর খেতে আরেকটু ভালো লাগে। তবে আপনারা যদি চান তাহলে কিন্তু তেলটা স্কিপ করে দিতে পারেন, শুধু এইভাবেই ভেজেটা তুলে নিতে পারেন। দেখুন আমি তেলটা দিয়ে উল্টে পাল্টে সুন্দরভাবে কিন্তু ভেজে নেব। এখানে তেলটা দিয়ে আমি খুব সুন্দরভাবে এখানে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও আমি দিয়ে দেব। আর একইভাবে কিন্তু এগুলোকেও আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নামিয়ে নেব। দেখুন আমি এখানে ভালোভাবে ভেজে কিন্তু নামিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, যেহেতু এটা ময়দা দিয়ে তৈরি করা হয়েছে তার জন্য কিন্তু এটা একটু দেখতে মনে হচ্ছে শক্ত। তো আপনারা আটা দিয়ে তৈরি করবেন তাহলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।